সকল ভক্তমণ্ডলীর চরণে এই কীর্তন জগতের অধম কীর্তনিয়া, জ্ঞানহীন, শিক্ষাহীন, ভক্তিহীন কীর্তনিয়া, সর্বোপরি কৃষ্ণ প্রেমহীন কীর্তনিয়া শ্রী UDAY SANKAR RAY এবং আমার এই ছোট্ট সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের চরণে শত কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করছি। অর্ধ হরিবাসর বাবা, তাই না? এত সুন্দর করে পরিমার্জিত ভাবে সুসজ্জিত ভাবে সাজানো হয়েছে। কার জন্য বাবা? এই এত হরিবাসর, এত আয়োজন কার জন্য? এত পরিশ্রম কার জন্য গো? কার জন্য জানো? সেই আমাদের নবদ্বীপের নিমাইয়ের জন্য গো, আমার গৌরহরির জন্য। কেন? কে গৌরহরি? তাই নয় বাবা? এই গৌরহরি কে? কেউ বলছে কবির ভগবান, কেউ বলছে মহাপুরুষ। কেন মহাপুরুষ শুধু কেন বাবা? কলির ভগবান নয় কেন? শাস্ত্র তো বলছে, পদ্মপুরাণ বলছে, কি বলছে? বলছে কাল তোমা সন্ধ্যা গৌরাঙ্গ মহিতলে ভাগীরথী তটে ভবিষ্যামি শচী সুত। আমি আসছি শচী সুত গর্ভে, ভাগীরথী তটস্থ রঙ্গভূমিতে শচী সুত গর্ভে আমি আসছি। কেন? এই কলির জীবকে উদ্ধার করতে। মাগো, ভগবান তো বারে বারে এসে উপস্থিত হয়। মায়ের এই অদ্য হরিবাসর, হরিবাসরে যদি আপনাদের প্রশ্ন করি, বাবা এই হরিবাসরে আপনারা এসে কি করছেন? উত্তরটা কি দেবেন মা? আমরা যে ভগবানকে ভালোবাসি বলে এসেছি। কেন গো মা? ভগবান তো আমাদের সব। আমরা এই কথাটা জানতে পারি না। এই কথাটা যদি ভগবানকে প্রশ্ন করি, ভগবান আমরা না হলে তোমাকে ভালোবাসি বলে এসেছি, কিন্তু এই মাটির পৃথিবীতে এই কষ্টের মধ্যে ওই সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে কেন তুমি এসেছো বাবা? তারও কারণ আছে বাবা, তারও কারণ আছে। ভগবান পৃথিবীতে যুগে যুগে অবতীর্ণ হয়, তার প্রকৃত কারণ আছে। কারণ কি? গীতার শ্লোকে বলছে, যদা যদা গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।